গুজবের বাংলাদেশ এই মুহূর্তে অনেকটা গুজব এতটা ডালপালা মেলেছে বা এআই, হ্যাঁ, যে প্রযুক্তি আছে সেটা এতটা স্ট্রংলি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে কন্ট্রোল করছে যে ভালো ভালো মানুষদের, মানে আমার নিজেরও মাঝে মাঝে কনফিউশন হয়ে যায় কোন তথ্যটা সঠিক কোনটা ভুল, কোন ভিডিওটা সঠিক কোনটাই বা ভুল, মানুষ ভুল করছে। দর্শক, ওসমান হাদি হত্যাকাণ্ডে নতুন একটা ইউটার্ন এসেছে। নতুন ইউটার্নটাতে আপনার ওসমান হাদির যে হত্যাকারী হিসেবে সবচেয়ে প্রধান অভিযুক্ত যে আসামি ফয়সাল করিম ওরফে দাউদ খান, তাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে।
ডক্টর ইউনূসকে কঠিন চাপে রেখে ওসমান হাদির পক্ষে জামাত চরমোনাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আসল যে কাজ, সেই কাজটা করছে। ইনকিলাব মঞ্চ সোফার কার্যকর কোনো দাবি দফা উত্থাপন করতে পারেনি।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ব্যাপারে এখন একটু নেগেটিভ কথাই বলতে হবে। স্যার টোটালি ফেল করতেছেন। স্যার আসলে সেইভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কাজে লাগাচ্ছেন না, বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কাজে লাগাচ্ছেন না, বা স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে বিশেষ সহকারী আছে খোদা বক্স সাহেব, তারা কাজে লাগাচ্ছেন না। কিন্তু সব দায় দায়িত্ব কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাঁধে যেই পড়ে। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খুব একটা স্বস্তিতে নাই।
শরীফ ওসমান হাদির ঘটনায় আমরা আবারও নাটকীয় মোড় লক্ষ্য করছি। পরিস্থিতি ভিন্ন দিকে যাচ্ছে। আমরা প্রথমে যে সন্দেহ সংশয় করেছিলাম এগুলো কিচ্ছু না, আস্তে আস্তে সামনে আসছে। ইউনূস সরকার এবার নড়ে চড়ে বসেছে, আসল জায়গায় হাত দিচ্ছে, আসল জায়গায় ইঙ্গিত দিচ্ছে।
আপনি অপেক্ষা করেন, দিন দেখছেন রাত দেখছেন না, অপেক্ষা করেন। বড় দল হয়েছেন মানে গুন্ডামি করবেন, গুন্ডামির রাজনীতি বাংলাদেশে থেকে শেষ। এই গুন্ডামি রাজনীতি আর বাংলাদেশে চলবে না, সোজা কথা।
ভারত লম্বার মাথাও দিতে পারবে না আমাদের। ভারত যদি বাংলাদেশের থেকে নজর তুলে কাশ্মীর, সেভেন সিস্টার্স, হায়দ্রাবাদ, মহারাষ্ট্র লিখিতভাবে আলাদা করে দিতে হবে।
আমি খুব পরিষ্কার করে বলতে চাই, বিএনপি কোনো বিপ্লবী দল নয়। বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রের জন্যই আমরা সারা জীবন ধরে লড়াই করি।
রাষ্ট্রীয় বেশ কয়েকটা ইন্টেলিজেন্স টিমের পক্ষ থেকে যে তথ্য পাওয়া গেছে সেখানে বলা হয়েছে যে ওসমান হাদির মৃত্যুর পর খুনিরা বেশ বড় রকম চাপে পড়ে গেছে। বাংলাদেশে যে 52 বা 45 জনের হিট লিস্ট তৈরি করা হয়েছিল, আধিপত্যবাদীরা বা বাংলাদেশের শত্রুরা যে টিম তৈরি করেছিল বা হিট লিস্ট তৈরি করেছিল, তারা প্রথমে যে টার্গেটটি করেছিল সেটি ওসমান হাদি। তারা মনে করেছিল একটি অজানা অচেনা ছোট পরিবারের কোনো বড় দলের ব্যক্তি নয়, কিন্তু ওসমান হাদিকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে যারা ভারতের বিরুদ্ধে কথা বলেন, যারা বাংলাদেশ প্রেমী আছেন বা যারা ভারতের আধিপত্যের বিরুদ্ধে ভূমিকা রাখছেন, তারা ভয় পাবে। মূলত ওসমান হাদিকে দিয়ে বাকি সবাইকে ভয় দেখানোর জন্য এই কাজটি করেছিল দখলদার শক্তি।
গত দুই একদিন যাবৎ আমরা যেই আলোচনাটা মাঠে শুনছি যে ওসমান হাদির যে হত্যাকারী মূল অভিযুক্ত, যার বিরুদ্ধে ক্লেম আছে, ফয়সাল করিম ওরফে দাউদ খান, সে ভারতে পালিয়ে গিয়েছে। আসলে কি সে ভারতে পালিয়ে গিয়েছে, নাকি তাকে কোথাও রাখা হয়েছে, নাকি কোনো নজরদারিতে আছে, অথবা তাকে কি ভবিষ্যতে আপনার শুট আউট করে থাকে না যে আমাদের যে কি বলা হয়, যে আমি শব্দটা আসলে এই মুহূর্তে মাথায় আসছে না, ক্রস ফায়ার করে এই ছেলেটাকে শেষ করে দিয়ে অনেক প্রশ্নের, আমরা যে প্রশ্নগুলো করতে চাই সেই প্রশ্নগুলিকে থামিয়ে দেওয়া হবে? আসুন দেখি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পুলিশের কাছ থেকে এসেছে। আমাদের পুলিশের যিনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা জরুরি সংবাদ সম্মেলনে অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম তিনি যে তথ্যগুলো দিয়েছেন আমার কাছে বেশ এটাকে কি বলা হয় যে গুরুত্বপূর্ণ এবং অথেন্টিক একটা মনোভাব আমার কাছে এমনটাই মনে হয়েছে। রফিক সাহেব বলছেন যে ফয়সাল অর্থাৎ ওসমান হাদির যে মূল মানে ক্যারেক্টার, তো তার সর্বশেষ অবস্থান সম্পর্কে আসলে পুলিশের কাছে নির্দিষ্ট কোনো তথ্য নেই। তাহলে আমরা যে জানি তিনি ভারত পালিয়ে গেছেন বা এই ছেলেটা ভারতে চলে গেছে তার সহযোগী সহ, পুলিশ বলছে ভিন্ন কথা। বিষয়টি জানতে আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো এখনো কাজ করছে, তবে সে দেশের বাইরে চলে গেছে এমন কোন নির্ভরযোগ্য তথ্য বা সূত্র পুলিশের কাছে নাই। অনেক সময় অপরাধীদের অবস্থান নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয় বলে তিনি দাবি করছেন। রাজনৈতিক হত্যাকাণ্ড কিনা এই বিষয়ে জানতে চাইলে পুলিশের বক্তব্য, এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়নি, তবে প্রকৃত তথ্য উদ্ঘাটনে তদন্ত অব্যাহত রয়েছে। এখন পর্যন্ত এই ফয়সাল বা তাদের গ্যাংদেরকে বা শাহিন চেয়ারম্যান সহ অনেকেই আওয়ামী লীগের সাথে কানেক্টেড করে ফেলা হলেও ফয়সালের আসলে এই ঘটনার পিছনে কোন দলের হয়ে, কারণ ওসমান হাদি শুধু আওয়ামী লীগকে গুতায় নাই, সে প্রত্যেকটা রাজনৈতিক দলকে গুতাইছে, বিএনপিকে গুতাইছে, জামাতকে গুতাইছে, এনসিপি কে গুতাইছে, আর আওয়ামী লীগের তো মানে করুণ পরিণতি করাইছে। তো এই যে প্রত্যেকটা রাজনৈতিক দলের পেছনে ফয়সাল মানে ওসমান হাদির যে বক্তব্য অথবা তাকে শেষ করে দেওয়ার মাধ্যমে রাজনৈতিক অঙ্গনে একটা উত্তাপ ছড়ানো, কোন দলকে, যেমন মির্জা আব্বাসকে বিপদে ফেলার চেষ্টা করা হয়েছিল, ভাগ্য ভালো তিনি বাইচে গেছেন। এখন কেউ কেউ জামাতকেও বিপদে ফেলার চেষ্টা করছেন। এখন আসলে এই ফয়সাল, এই যে 127 কোটি টাকার লেনদেন, এই বিশাল অঙ্কের ঘটনা, পেছনের মাস্টার মাইন্ড, সবকিছু মিলিয়ে ফয়সালের জীবিত থাকাটা খুবই জরুরি। এখন ফয়সাল ভারতে পালিয়ে গেছে অথবা যে কোনো সময় সীমান্ত থেকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে গোলাগুলিতে ফয়সাল নিহত হয়েছে, এমন খবরে দেশের একাংশের মানুষ খুশি হলেও আমরা যারা আছি আমরা কিন্তু খুশি হব না, কেননা আমরা প্রকৃত ঘটনা জানতে চাই যে ফয়সাল কাদের এজেন্ট হয়ে এই ঘটনা ঘটিয়েছে। তো পুলিশের যিনি প্রধান আছেন তার এই বক্তব্যটার মধ্যে আমার কাছে খুব ভালো লাগছে কোনটা, যে অপরাধীরা নিজের অবস্থান সম্পর্কে সঠিক তথ্য দেয় না, তারা সবাইকে বিভ্রান্ত করে রাখে। ফয়সালের বাবা মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তন করেছিল, পরে যাচাই করে আসল নম্বর প্লেটের সন্ধান পেয়েছে। তাকে ধরতে অভিযান অব্যাহত আছে, গুরুত্ব দিয়ে তদন্ত চলছে। মোট 10 জন গ্রেপ্তার হয়েছে। মোটরসাইকেল মালিককে 54 ধারায় অভিযোগ থেকে আপনার অলরেডি খালাস দেওয়া হয়েছে। যাদের নাম উঠে আসছে প্রত্যেকেই নজরদারিতে আছে। এখন ফয়সালকে আসলে ভারত পালিয়েছে এ সম্পর্কে জাস্ট হচ্ছে সোশ্যাল মিডিয়ার কিছু ক্যারেক্টারদের বক্তব্য ছাড়া প্রকৃত কোনো তথ্য উপাত্ত, সুনির্দিষ্ট ছবি, ভিডিও ফুটেজ কোনোটাই আসলে নাই। এখন ফয়সাল পালিয়েছে এটার মাধ্যমে আসলে ধরেন সে যদি বাংলাদেশে থাকে, ভারত পালিয়ে গেছে, এই ন্যারেটিভটা প্রতিষ্ঠার মাধ্যমে কি লাভ আছে? আছে যারা পেছনের মাস্টারমাইন্ড, যারা হাদিকে খরচ করার জন্য ফয়সালকে বেছে নিয়েছিল, তাদের নাম আড়াল করার জন্য ফয়সাল ভারতে পালিয়ে গেছে একটা ন্যারেটিভ প্রতিষ্ঠার মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীকে হাল ছেড়ে দেওয়া অথবা তার বিরুদ্ধে যে চলমান অভিযান সেটাকে ইতি টানা, এরকম নানান কিছু ঘটার সুযোগ আছে।
এর ফাঁকি দিয়ে ফয়সাল যে কোনো সময় ভারতের সীমান্ত অতিক্রম করতে চাচ্ছে, এরকম ঘটনা দিয়েও কিন্তু ফয়সালকে শেষ করে দেওয়ার একটা ব্যাকআপ থাকতে পারে। কোনো সন্ত্রাসী গোষ্ঠী এই ঘটনা ঘটাতে পারে, অথবা যারা ফয়সালকে এই ঘটনার সাথে সম্পৃক্ত করেছে তারা সর্বোচ্চ লেভেলে চাবে ফয়সাল যেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক না হয়। তারা সর্বোচ্চ চাবে ফয়সালকে যে কোনো মূল্যে আপনার শেষ করে দেওয়া। তবে ফয়সালের প্রতি আমার এই ভিডিও যদি দেখে থাকেন, আপনার প্রতি আমাদের আহ্বান থাকবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করে যা সত্য আপনি তা প্রকাশ করেন। মূল কারণটা হচ্ছে আপনাকে ভাই খরচ করে ফেলবে যে যারা ব্যক্তি গোষ্ঠী পেছনে থাকা কোনো চক্র হোক, সেটা এনিওয়ান অথবা এনি পলিটিক্যাল যে দলগুলো আছে, যারাই আপনার পেছনে দাঁড়ানো আছে তারা যে কোনো ভাবে আপনাকে কিন্তু খায়া ফেলবে। আপনার উচিত মৃত্যুর আগে অন্তত জাতির উদ্দেশ্যে সঠিক বক্তব্যটা আপনি প্রকাশ করে দেন। আপনার ভাই কেউ বাঁচাতে পারবে না, পাবলিক পাইলে শেষ করে ফেলবে অথবা সিস্টেম আপনাকে শেষ করে দিবে। সো ব্যাটার হচ্ছে হাদির পেছনে আপনাকে কারা লাগিয়েছিল, কারা টাকা পয়সা দিয়েছিল, টোটাল মাস্টার মাইন্ড কে, জাতির কাছে আপনি শেষ বাক্য হিসেবে এটা জানাই দিয়ে যান। আপনিও তো মরে যাবেন, কিন্তু আপনার পরিবারটা অন্তত দায় মুক্তি পাবে এবং এই ঘটনার পিছনে প্রকৃত যারা কানেক্টেড তাদেরকে জাতি আজীবন প্রত্যাখ্যান করবে। এতটুকু কাজ কিন্তু আপনার। এই ঘটনার পেছনে আসলে জানতে চাই ভারত জড়িত নাকি পাকিস্তান জড়িত নাকি অন্য কোনো বৈদেশিক শত্রু তারা জড়িত। জাতির মধ্যে নানান প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর একমাত্র সম্ভব হবে ফয়সালকে গ্রেপ্তারের মাধ্যমে। আর আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গিয়ে যে জবানবন্দি, সেটাতে মানুষের কাছে অনেকটা কনফ্লিক্ট থাকে। ব্যাটার হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করে আপনি সঠিক তথ্যটা জানিয়ে দিন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ডক্টর ইউনূসকে কঠিন চাপে রেখে ওসমান হাদির পক্ষে জামাত চরমোনাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আসল যে কাজ, সেই কাজটা করছে। ইনকিলাব মঞ্চ সোফার কার্যকর কোনো দাবি দফা উত্থাপন করতে পারেনি। সংবাদ সম্মেলন করবে, কিন্তু টু লেট। জনগণ ঢাকায় ছিল, শাহবাগে ছিল, ওই সময়টা কোনো দফা দাবি উত্থাপন করলে যেভাবে আলোড়ন সৃষ্টি করতে পারতো, এখন অনেকদিন আলটিমেটাম দিয়ে এক পর্যায়ে সংবাদ সম্মেলনের কথা বলছে, ওই সংবাদ সম্মেলন তো তেমন সাড়া জাগাতে পারবে না। কিন্তু ইনকিলাব মঞ্চ তো বড় কিছু না, শরীফ ওসমান হাদির কারণে না ইনকিলাব মঞ্চ মানুষের আকর্ষণীয় জায়গায়। তো দর্শক, এই জায়গায় কি বলতে হবে, ইউনূসকে কিভাবে চাপ দিতে হবে? ইউনূস ঠিক আছেন, কিন্তু আমরা যে কথাটা বলি যে সেনাবাহিনী ভারতপন্থী অংশ ইউনূসকে কোঅপারেট করে না এবং সরকারের মধ্যে বিএনপির দালাল উপদেষ্টারা ইউনূসকে কোঅপারেট করে না। বিশেষ করে তিনজন উপদেষ্টা, আমি নাম বলছি, সালেহউদ্দিন আহমেদ এবং ওয়াহিদুদ্দিন মাহমুদ, এগুলো হচ্ছে ডায়পার পরা উপদেষ্টা, এরা প্রস্রাব ধরে রাখতে পারে না, এই কারণে ডায়পার পরে মন্ত্রণালয়ে আসে। আসিফ নজরুল, এরাই বেসিক্যালি এরাই সাধারণত ঝামেলা করেন কিংবা ইউনূসকে বাধাগ্রস্ত করেন এবং ভারতপন্থী সেনা অফিসাররা তো আছেই। তো এই জায়গায় ইউনূসকে আরো বেশি চাপ দিতে হবে যাতে তাদেরকে উপেক্ষা করেন ইউনূস, অথবা তাদের রিপ্লেস করার চেষ্টা করেন, পরিবর্তনের চৌকাঠ বদলানোর চেষ্টা করেন। জনগণের চাপে পড়লে এটা করতে বাধ্য হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি নিজেও কিছুটা বিএনপি পন্থী, এমনকি বিএনপির রেকমেন্ডেশনই তিনি উপদেষ্টা হয়েছেন, not completely BNP. তো এই জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব কিন্তু বিএনপি পন্থী অফিসার হিসেবে পরিচিত ছিল এবং যতটা না বঞ্চিত হয়েছে হাসিনার আমলে বিএনপি পন্থী হিসেবে, অর্থাৎ এই যে তার ব্যর্থতাগুলো, এগুলো কিন্তু বিএনপি পন্থী হিসেবে ব্যর্থতা, এটাও মনে রাখতে হবে। এই জায়গায় এখন জনগণের অনুভূতি এবং চাওয়া ওসমান হাদির শুটারকে বাংলাদেশে ফিরিয়ে আনা, যদি ভারতে যেয়ে থাকে আর দেখে থাকলে কাদের কাছে আছে, কেন গ্রেপ্তার হচ্ছে না খুঁজে বের করা, এই তো। তো সেখানে অলরেডি পারসেপশন ক্রিয়েট হয়েছে যে ভারতে চলে গেছে, যদিও ভারতে চলে গেছে কিনা না, এটা ডিজিএফআই এর আরেক ষড়যন্ত্র, কারণ ডিজিএফআই এর দালালদের মাধ্যমে এগুলো এমনভাবে প্রচার করানো হয়েছে জুলকারনাইন সাহেবের মাধ্যমে, যেটা সন্দেহজনক। তো এই জায়গায় জরুরি আলাপ তোলা দরকার, যেহেতু জাতিসংঘ মহাসচিব এই বিষয়ে শোক জানিয়েছে এবং বিচার নিশ্চিতের আহ্বান জানিয়েছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক এই বিষয়ে কথা বলেছেন, জোরালো স্টেটমেন্ট দিয়েছেন। ঠিক আছে, তাহলে জাতিসংঘ এখানে মধ্যস্থ করুক, জাতিসংঘ দায়িত্ব নিক, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন সবাই যদি এই বিষয়ে কথা বলেছে, সবাই মিলে তো ভারতকে চাপ দিক যে ভারত তাকে ধরে ইন্টারপোলের মাধ্যমে বা বাংলাদেশের সাথে ট্রিটি আলোকে ফেরত দিক, কিন্তু না, এরকম কিছুই করতে পারছে না। বরং আমরা দেখতে পাচ্ছি যে বিচারে তেমন কোনো অগ্রগতিই নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের সামনে এসে কোনো ব্যাখ্যাই দেন নাই, খুব রহস্যজনক। এটা কি তাহলে সাগররুনি হত্যাকাণ্ডের মতো, যে কোনো কুল কিনারা বলা যাবে না, বললে বিশাল প্রশ্নবোধক চিহ্ন আসবে বাংলাদেশের উপর, যে এমন কেউ করেছে যেটা নাম বলা যায় না। এখন 5 আগস্টের পরও বলা যায় না, 5 আগস্টের আগেও বলা যায়নি। আপনি চিন্তা করছেন সাগররুনি হত্যাকাণ্ডের কোনো চার্জশিটই নেই, হাসিনার আমলে নাই, শত শতবার চার্জশিটের তারিখ বদলানো হয় কিন্তু দিতে পারে না, কেউ দিতে পারে না। কেন? This is very alarming. তো দর্শক, এই জায়গায় জামাত এবং চরমোনাই এই দুই দলেই পারফেক্ট রাজনীতি করছে, আসল জায়গায় হাত দিয়েছে। আমার মনে হয় যে সবার, এমনকি ইনকিলাব মঞ্চের উচিত এই জায়গাটা হাত দেওয়া। তবে জামাতের যে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি আছে, এটা তবে ইনকিলাব মঞ্চে নেই, জামাতের হেল্প নিতে পারে। এখানে যেটা বলা হচ্ছে, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, খুনি যদি দেশের বাইরে চলে গিয়ে থাকে তাহলে মিশনগুলোকে কাজে লাগান, ভারতের সাথে থাকা বন্দি বিনিময় চুক্তি কাজে লাগান, তবুও জাতির চাওয়া পূরণ করুক সরকার। এর মানে কি, ডিপ্লোম্যাটিক প্রক্রিয়ায় তাকে ফেরত আনার চেষ্টা করুক, কিন্তু ডিপ্লোম্যাটিক প্রক্রিয়ায় আসলে ভারতের সাথে কি আলাপ করেছে, কি কোনো অগ্রগতি ডেভেলপমেন্ট আমাদেরকে আনুষ্ঠানিকভাবে সরকারের পক্ষ থেকে জানানো হয়নি। তবে আমরা অনানুষ্ঠানিকভাবে জানতে পেরেছি যে পর্দার অন্তরালে ভারত এবং বাংলাদেশ কথা বলছে, চেষ্টা করা হচ্ছে যে ফর্মাল প্রক্রিয়া না, ইনফর্মাল প্রক্রিয়া গোপনে তাকে ফেরত আনা, ভারত ফেরত দিবে, তারপর বাংলাদেশের কোনো একটা জায়গাতে গ্রেপ্তার দেখাবে, যদি ভারত দিতে পারে, এই চেষ্টা করা হচ্ছে। কারণ কি, যে ওপেন এক্সট্রাডিশন ট্রিটির আলোকে যদি ওসমান হাদির শুটারকে ফেরত আনা হয়, তাহলে হাসিনা এবং কামালকে ফেরত দেওয়ার একটা ইনস্ট্যান্ট নজির স্থাপন হবে, যেটা সামাল দেওয়া ভারত সরকারের পক্ষে কঠিন হবে। এই জন্য তারা ফর্মাল প্রসিডিউরে যেতে চাচ্ছে না। এখন এই দাবিগুলো কেন উত্থাপন করা হচ্ছে না? যে ঠিক আছে মানলাম ভারতে, বাংলাদেশে থাকলে তো আছে ধরেন, আর ভারতে থাকলে বাংলাদেশের মিশনগুলো কি কাজ করছে? ভারত সরকারের সাথে বাংলাদেশ হাইকমিশন বা বাংলাদেশের যত কনসুলেট আছে, বলা হচ্ছে মহারাষ্ট্র, মহারাষ্ট্রে কিন্তু বাংলাদেশি কনসুলেট আছে।
তাদের সাথে কথা বলেছে যে দেখেন আমাদের এখানে আছে, তাড়াতাড়ি ধরেন, আপনাদের সাথে ট্রিটি আছে, ধরে তাড়াতাড়ি আমাদের দেন। পররাষ্ট্র মন্ত্রণালয় এরকম কোনো নির্দেশনা মহারাষ্ট্র কনসুলেটকে দিয়েছে যে আপনারা ওইখানে লোকাল গভর্নমেন্টের সাথে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বা চিফ মিনিস্টারের সাথে আলোচনা করেন, মুখ্যমন্ত্রীর সাথে? কোনো কিছুতে আমরা দেখতে পাচ্ছি না। জামাত এই কথাটা বলছে, জামাতের সেক্রেটারি জেনারেল যেটা বলছে এটা তাৎপর্য হচ্ছে এটা যে যদি ভারতে যেয়ে থাকে, বলা হচ্ছে একবার আসাম, তারপর সেখান থেকে মহারাষ্ট্র, ঠিক আছে, বাংলাদেশের কনসুলেট, হাইকমিশন সবাই মিলে মোদির কাছে বা চিফ মিনিস্টারের কাছে যাক, বিরোধী দলের কাছে যাক, শশী থারুরদের কাছে যাক, এটি জামাতের কথা। কিন্তু এটা তো করছে, এটা হচ্ছে আসল কথা, এটি তো করতে হবে। আর যদি ভারত সরকার খুঁজে না পায় যে না আমাদের দেশে আসে নাই, ঠিক আছে, তাহলে বাংলাদেশে আসে, বাংলাদেশের প্রয়োজনে dgfi অফিস ক্যান্টনমেন্টও খোঁজা হোক, পাওয়া যেতে পারে। চরমোনাই পীর সাহেব বলছেন খুনিদের ভারতে আশ্রয় বন্ধে জাতিসংঘকে দায়িত্ব নিতে হবে। এইটাই তো কথা। জাতিসংঘ যেহেতু বিচার নিশ্চিতের আহ্বান জানাচ্ছে, আন্তর্জাতিক মানদণ্ডের তদন্ত চেয়েছে এবং শোক জানিয়েছে, তাহলে জাতিসংঘ এখানে হস্তক্ষেপ করুক, ভারতকে বলুক, ভারতকে আনুষ্ঠানিকভাবে আহ্বান জানাক যে বাংলাদেশে যারা গণহত্যা করে, বাংলাদেশে যারা এরকম আততায়ীর কাজ করে, তাদেরকে তোমরা কেন আশ্রয় দাও, তাদেরকে ফেরত দাও, ধরে বাংলাদেশের কাছে দাও, যেহেতু তোমাদের কাছে ট্রিটি আছে, না থাকলে নতুন চুক্তি করো, কি লাগবে বলো। তো এইটাই হচ্ছে আসল রাজনীতি। বিএনপি তো কিছুতেই বলবে না, কারণ বিএনপি মূলত ভারতের পক্ষে, ভারতের দালাল। এই জন্য ভারত যা চায় বিএনপি যা চায়, আর বিএনপি ভারতের অ্যাসাইনমেন্ট অনুযায়ী চলে। ভারতের কাছে প্রতিশ্রুতি দিয়েছে তারেক রহমান যে আমরা ক্ষমতা আসলে আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করবো, আপনারা চিন্তা করেন না। এই শর্তে তারেক রহমান দেশে আসতেছে। যদি তারেক রহমান বেশি দিন থাকতে পারবেন এটা হয়তো বা না, এসে আবার চলেও যেতে পারে নির্বাচন বানচাল করে বা বানচাল একটা প্রেক্ষাপট তৈরি করে, বলা যায় না যে হঠাৎ খালেদা জিয়াকে প্রার্থী করছে, খালেদা জিয়া মারা গেছে, বলবো যে এখন নির্বাচন মানি না আমি যাই, অথবা খালেদা জিয়া চরম অসুস্থ তাকে নিয়ে লন্ডন যাই। তো এরকম নাটক করতে পারে, জাস্ট ওয়েট এন্ড সি। কারণ বিএনপির ভবিষ্যৎ অন্ধকার, তারেক রহমানকে নিয়ে আলাদা কোনো হাইপ তৈরি করতে পারেনি। এক দর্শক, আসল কথা এটাই, যদি ভারতে থেকে থাকে, না থাকলে খোঁজা হোক। ভারত সরকারকে বাংলাদেশ এবং জাতিসংঘ এরা চাপ প্রয়োগ করবে, এটি এখন আসল রাজনীতি ওসমান হাদির বিষয়।
সামনের ভয়ঙ্কর 48 ঘন্টা, অনেকেই কন্টেন্ট বানাইছেন, ফেসবুকে দেখলাম অনেকে স্ট্যাটাস দিতেছেন যে সামনে নাকি ভয়ঙ্কর একটা 48 ঘন্টা আসতেছে। ঘটনা কি? ওইখানে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে হাদির মৃত্যুর পর হাদির জানাজা হয়ে গেছে, এটা নিয়ে যা হবার তো 2-3 দিন যা হওয়ার হইল, এখন এরপরে টার্গেট কি? এর মধ্যে একটা আতঙ্ক, আগামী 48 ঘন্টা মানে এখন থেকে 36 ঘন্টা পর কি হবে, এটাগুলো একদিকের অবস্থা। পরবর্তী অবস্থা যে পুরা বাংলাদেশের সাথে ভারতের যে বর্তমানে কূটনৈতিক সম্পর্ক, সেখানেও একটা বিরাট মানে টালমাটাল অবস্থা আপনারা জানেন, সেটা নিয়েও তাদের সন্দেহ। তারপরে মনে করেন বিভিন্ন জায়গায় যে এখনো মব বা মব টাইপের সন্ত্রাসী এগুলো চলতেছে, 48 ঘন্টার মধ্যে আরো কত কিছু হইতে পারে তার কোনো ইয়ত্তা নাই, কোথায় কি হইতে পারে সেটা আলোচনা করার আগে আমি খালি একটা কথা বলতে চাই। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ব্যাপারে এখন একটু নেগেটিভ কথাই বলতে হবে। স্যার টোটালি ফেল করতেছেন। স্যার আসলে সেইভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কাজে লাগাচ্ছেন না, বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কাজে লাগাচ্ছেন না, বা স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে বিশেষ সহকারী আছে খোদা বক্স সাহেব, তারা কাজে লাগাচ্ছেন না। কিন্তু সব দায় দায়িত্ব কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাঁধে যেই পড়ে। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খুব একটা স্বস্তিতে নাই।
আপনারা যে যেভাবে বলেন, আমরা বিদেশে থাকি, আমরা এখান থেকে ফিল করতে পারি, কারো মনেই শান্তি নেই যে কখন কি হবে, কোথায় কি হচ্ছে, কখন কাকে ধইরা ফেলাবে, কখন কাকে মানে অ্যাটাক করবে। এই যে দুশ্চিন্তাটা 5ই আগস্টের পরে প্রথম দিকে যখন ছিল, এখন আবার আরম্ভ হয়ে গেছে। যেমনটি ধরেন মিরপুরে গত 2 দিন আগে যে ঘটনা ঘটলো, গত পরশু দিন বোধ হয়, হ্যাঁ, হুসনারা নামে নাকি এক মহিলা আওয়ামী লীগ করে, বহুদিন যাবত আওয়ামী লীগ করে, সে নিশ্চয়ই কোনো অন্যায় করছে, তাকে এখন ধরতে হবে। তাকে ধরার জন্য কি করতে হবে? পুলিশের কাছে যেতে হবে, যা পুলিশকে বলতে হবে আপনারা যান, তার নামে এই এই কমপ্লেন, তাকে অ্যারেস্ট করে নিয়ে আসেন। আপনারা দেখেন এর আগেও দেখছি যে হান্নান মাসুদ যে মানে বাঁচায় নিয়ে আসছিল ধানমন্ডিতে কিছু বৈষম্য বিরোধী ছেলে পেলে যাইয়া একজনের বাড়িতে, একজন উনি বোধহয় কোনো একটা পত্রিকার এডিটার ছিল, তাকে অ্যাটাক করতে গেছিল, পরে পুলিশ তাকে ধরে বলে থানায় নিয়ে গেছিল, মনে নাই? পরে হান্নান মাসুদ যে বাঁচায় আনছিল। আমার কথা হইলো বা পুলিশেরও কথা হইলো, কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে, সে আওয়ামী লীগ করতো, সেই অন্যায় করছে, থানায় যান, পুলিশ আছে, পুলিশ লিখবে, পুলিশ অ্যারেস্ট করবে। এইখানে যে ঘটনাটা ঘটছে, 4-5 জন বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলেপেলেরা ওনারা অ্যারেস্ট করাবে বা ওনাকে আইনের হাতে দিবে। ওনারা নাকি থানায় গেছে, থানায় যাওয়ার পরে থানার পুলিশ মহোদয়রা বলছে যে আপনারা যান, আমরা আসতেছি। ওনারা আগে যে ঢুকে গেছে, ওনারা ঢুকে যাওয়ার পরে সন্ত্রাসী কয়া বাস কথায় আছে বিএনপি পোলাপানরা পিটাইছে, হসপিটালাইজ করে দিছে। আমার প্রশ্ন হলো, তুমি বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলে, তুমি কেন যাবো ওইখানে? আর পুলিশ তোমাকে বললো আপনারা যান, আমরা পরে আসতেছি, কেন পুলিশকে সাথে নিয়ে যাও? এইগুলো না যদি বন্ধ না হয়, ইউনুস যদি এগুলো বন্ধ না করে, বা এই যে যুব সমাজ যারা এগুলো করতেছেন, তারা একবার ভাবেন তো যে ছেলেটা মাইর খেয়ে হসপিটালে, একজনের বলে মাথায় একদম সিরিয়াস অবস্থা, নিউরোসার্জিক্যাল হসপিটালে উনি আছেন। তো যার সন্তান তার বাবা মার অবস্থাটা চিন্তা করেন। আরে ভাই, কেউ আওয়ামী লীগ করুক, কেউ বদমাইশ হোক, চোর হোক, ডাকাতি হোক, আইন আদালত আছে তো দেশে, পুলিশের কাছে যান না। আপনারা কেন নিজের হাতে আইন তুলে নিতে চান? আপনারা কেন ওই বাড়িতে গেলেন আগে যে ভালো হয়েছে না, খামাখা বাইরগুলা খাইছিলাম, এটা কেস হইব, থানায় দৌড়াইবেন, উকিলদের টাকা খাওয়াবেনই তো হবে। দরকারটা কি? কোনো দরকার আছে? এরকম ছোট ছোট ঘটনা বহু ঘটতে দেখেন, রাজশাহীর ঘটনাটা আমার কাছে খুব বেদনাদায়ক মনে হয়েছে ভাই। 6 জন ডিনকে অপসারণ করবার জন্য ছাত্ররা আন্দোলন করতেছে। তাদের অপরাধ কি? তারা নাকি আওয়ামী লীগ করতো, তারা কিন্তু রানিং, যে 5ই আগস্ট থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু ডিন ছিল। এখন তাদের চাকরির মেয়াদ শেষ। চাকরির মেয়াদ শেষ হওয়ার পর ভাইস চ্যান্সেলর সাহেব মনে করছেন যে ফুট করে দেখলেন ডিন তো রাস্তায় পাওয়া যায় না, ডিমের দোকানে তো ডিন পাওয়া যায় না, ডিন সাহেব তো একটা ডিন সৃষ্টি হতে তো বহুত বহুত পরিশ্রম করতে হয়, বহুত পড়াশোনা জানতে হয়। তো হয়তোবা ভাইস চ্যান্সেলর সাহেব মনে করছে ঠিক আছে আমি আপাতত এদেরকে রাইখা দিই, পরবর্তীতে নতুন ডিন আসার পরে দেখা যাবে। কিন্তু না, তারা আওয়ামী লীগ থেকে তখন যখন 23 সালে ইলেকশন হয়েছিল রাজশাহী ইউনিভার্সিটির, তখন 12 জন যে শিক্ষক পাশ করছিল এর মধ্যে 6 জন ডিন ছিল আওয়ামী পন্থী। এখন আমার প্রশ্ন হলো, ইলেকশন হয়েছে আওয়ামী পন্থী বা বিএনপি পন্থী মিলাইয়া, বিএনপিরা 6 জন, আওয়ামীরা 6 জন, 23 সালে ইলেকশন হয়েছে, তারা পাশ করছে, তারা এতদিন ডিনগিরি করছে ইউনিভার্সিটিতে, গতকালকে পর্যন্ত তারা ডিন ছিল। আন্দোলন হয়েছে 24 সালের অগস্ট মাসে, তারপরেও তারা ছিল। তার মানে তারা এমন কোনো কর্মকাণ্ড তখন করে নাই, তাহলে তাদেরকে তো তখনই বের করে দেওয়া হতো। তারপরে তারা আওয়ামী লীগ করতো, বাট ওইরকম না আর কি, এটা পার্টি তো করতেই পারে। তাদেরকে নিয়ে আপনি এতদিন পরে, এই 1.5 বছর পরে মনে হলো ওনারা আওয়ামী লীগ করে, ওনাদের আর রাখা যাবে না।
যেহেতু একটা ডিন সচরাচর পাওয়া যায় না, 6টা ডিনকে একটা ইউনিভার্সিটি বাই করে দিলে তো ইউনিভার্সিটিরও প্রবলেম আছে। তো ভিসি সাহেব চাচ্ছে যে কিছুদিন থাকুক, পরে দেখা যাবে। এখন ওই ডিন সাহেবরা যারা দেখতেছে তাদের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, তারা নিজেরাই পদত্যাগ করছে। ক্ষতিটা কার হইলো? আমার প্রশ্ন হইলো, এই 6 জন ডিন আওয়ামী পন্থী যদি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় কোন রকম অন্যায় করে থাকে বা বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যদি আন্দোলনের বিরুদ্ধাচরণ করে থাকে, তাহলে এতদিন তাদেরকে ধরলেন না কেন? আজকে এসে 24শে অগাস্টের ঘটনা, 24 পুরা গেল, 25 পুরা গেল, 25-এর আজকে এসে ডিসেম্বর মাসে বলতেছেন তারা আওয়ামী লীগ করতো, তারা লোক ভালো না। এটা তো কোনো কথা হলো না ভাই। এভাবে তো একটা দেশ চলতে পারে না, এভাবে একটা শিক্ষাঙ্গন চলতে পারে না। আপনারা যারা করতেছেন, দেখলাম এগুলো শিবিরের আম্মার সাহেব আছে, আমি তাকে বিনীতভাবে অনুরোধ করতেছি, এগুলো করলে কি হইতেছে জানেন? শিবিরের বদনাম হইতেছে। আজকে বিভিন্ন পত্রপত্রিকা দেখেন আপনাদের সম্বন্ধে কিভাবে লেখা হচ্ছে, কেউ তো সাপোর্ট করতেছে না, যদিও এমন করে কেউ লিখতেছে না, কিন্তু আমি যেহেতু শিবিরকে ভালোবাসি এবং জামাতকে ভালোবাসি, সেই জন্য আমি প্রতিবাদটা করলাম। আমার প্রশ্ন এক জায়গায়, এরা যদি আওয়ামী পন্থী সেই মানে স্বৈরাচারী হয়ে থাকে, তাহলে এরা এতদিন কেমনে থাকলো? আপনারা তো পাস করছেন বহুদিন আগে। আজকে এসে তাদেরকে বের করে দিতে একটা শূন্যতা সৃষ্টি করতেছে, যেটা বিজেপি হয়তো চায় না। এখন কি হলো, ওনারাই চাকরি করবে না, শেষ ঝামেলা। এগুলো তো আসলে বন্ধ করতে হবে ভাই, দেশটা একটু সাজাইতে হইব। হাদির কথাটা চিন্তা করেন, হাদি কিন্তু এই নীতিতে চলতো না। আমার কথা হইলো যে এখনো কিছু আওয়ামী সন্ত্রাসী বিভিন্ন জায়গায় লুকায় আছে, তাদেরকে ধরেন, তাদেরকে ধরে আইনের আওতায় এনেন, তাদের বিচার আচার করেন। কিন্তু যে আওয়ামী লীগের মানুষটা এই বিগত 1.5 বছর 2 বছর আমাদের সাথে সাথেই রইলো, তার নামে কোনো কমপ্লেন নাই, এখন আপনি আপনার ব্যক্তিগত মানে একটা আক্রোশের জন্য বললেন সে আওয়ামী লীগ করতো না, ধরো, এটা তো হইলো না, তাহলে দেশে শান্তি আসবে না। এগুলোকে বন্ধ করতে হবে, এগুলোকে বন্ধ করতে হবে, কারণ আমাদের খেয়াল রাখতে হবে একটা কুচক্রী মহল এই সরকারের পিছনে, এই দেশটার পিছনে লাইগা রইছে। আপনারা দেখেন নাই গত 2 দিন আগে থেকে কি একটা আওয়াজ এলো যে বাংলাদেশে বিপ্লবী সরকার হবে। এই যে 48 ঘন্টার আলটিমেটাম দিচ্ছে না, এখানে এটাও আছে যে 48 ঘন্টার মধ্যে বিপ্লবী সরকার আসবে। বিপ্লবী সরকার তারা বানায় ফেলাইছে। বিপ্লবী সরকারের প্রধান হলো আমাদের আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব, আর তার সাথে মন্ত্রী হলো সব যারা বৈষম্য বিরোধী আন্দোলনের লোকজন ছিল, ফটোকার্ড ছাপাইয়া মানুষের দিছে, একদম মাথা মুথা খারাপ করে। কারা করছে আপনারা জানেন? এগুলো কারা রটাইতেছে? এরাই তো আসলে দেশের শত্রু। এরা তো আওয়ামী লীগের চেয়ে খারাপ কাজ করতেছে, মানুষের মনের মধ্যে ভয় ঢুকাই দিতেছে। অথচ মাহমুদুর রহমান সাহেব নিজেই বলছে আমি তো এগুলো কিছু জানি না। এই যে বিপ্লবী সরকার হবে, এটা কিন্তু জানাজার দিল এই একটা গ্রুপ, এই জোটার লাইভ সায়ের, তারপরে জাহিদ, এই যে গ্রংটা আছে, গ্রংটা কিন্তু ওই দিনও রটাইছে, কিন্তু ওই দিন খাওয়াইতে পারে না। এখন এসছে 48 ঘন্টার ভয়ঙ্কর 48 ঘন্টা দিয়ে খাওয়াই দিতেছে। অথচ দেখেন মাহমুদুর রহমান সাহেব এগুলো ব্যাপারে কিছু জানেই না, তার পত্রিকার নামে একটা ফটোগ্রাফ বানিয়ে বাজারে ছেড়ে দিয়েছে, মানুষের মধ্যে আতঙ্ক, বিপ্লবী সরকার মানে ইউনূস সাহেবকে ফালাই দিবে। মানে এই যে জিনিসগুলো আরম্ভ হয়েছে ভাই, একে তো মানুষের মন মেজাজ ভালো নাই এই মুহূর্তে, কারণ আপনারা জানেন আপনার ইলেকশন, আমরা ইলেকশন চাই, সমস্ত বাংলাদেশের মানুষই চাই, কারণ ইলেকশন ছাড়া একটা দেশ চলতে পারে না। স্যারও চান, ইউনূস স্যারও চান একটা ইলেকশন হোক না ভাই, হইয়া যদি বিএনপি পাশ করতে পারে করুক। এই যে দেখেন বিএনপি এখন নতুন একটা মানে আলোচনা আসতেছে, বিএনপি নাকি এই ব্যাপারে মাঠে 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 হাতে মাঠে প্রতিরোধ করে তুলবে, এরকম খবর দেখলাম, সত্য মিথ্যা জানি না। এটা হলে তো আরো ভয়াবহ অবস্থা হয়ে যাবে।
হাটে মাঠে প্রতিরোধ যদি বলে তারা, তার মানে দুই পক্ষের মুখোমুখি, আবারও সেই ফাইট। এগুলো মানুষ চায় না ভাই। এখন আমরা যেটা চাই, এ সমস্ত যে কোনো ধরনের কেউ যদি কোনো রকম অন্যায় করে আইনের কাছে যান, আইন তার ব্যবস্থা নিবে। কেউ নিজেরা আইন হাতে তুলে নিয়েন না প্লিজ। যারা এই সমস্ত কথা রটাচ্ছে, এই যে 48 ঘন্টা পরে বিপ্লবী সরকার, 48 ঘন্টা ভয়ঙ্কর সামনে আসতেছে, আপনারা সাবধানে থাকেন, এগুলো কর্ণপাত করেন না। নিজে একটু চোখ কান দিয়া খুলে খুলে দেখেন যে আসলে কে বলছে। নিউজের লাইন বা স্টাইল দেখলে তো আপনি বুঝবেন এটা ভুয়া। একটা মহল লাইগেই আছে ইউনূস সরকারকে পচাইতে, দেশে অরাজকতা সৃষ্টি করতে। এদিকে যদি আমরা খেয়াল না রাখি তাহলে দিন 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 অবস্থা খারাপের দিকে যাবে ভাই। দেশটা তো আমার, আপনার, সবার, তাই না? আমরা কি চাই? আমরা দুই বেলা খাইতে চাই, শান্তি চাই। আমরা দেশে কোনো অনার সৃষ্টি চাই না, দেশে কোনো লুটতরাজ হোক চাই না, দেশের টাকা অর্থ লুপাট হোক আমরা চাই না। এগুলো তো বন্ধ হয়েছে আপাতত, কিন্তু দেশে যদি শান্তি না থাকে, আপনি যদি নিজেরাই অশান্তি সৃষ্টি করি, আজকে এরে ধরো, ওরে ধরো, ওরে মারো, হুদাই আমি আপনি মারার কে? শেষবারের মতো বলি, যদি কারো সম্পর্কে কোনো কমপ্লেইন থাকে ইন এনি রেসপেক্ট, সেটা আওয়ামী লীগ করার জন্য হোক আর যে কোনো কারণে হোক, গো টু পুলিশ। পুলিশ যদি ব্যবস্থা না নেয়, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যান, আইনকে আইনের মতো চলতে দেন। নয়তো ইউনূস সাহেব একাও পারবে না এই দেশটাকে ঠিক করতে। দেশ তো সরকার ঠিক করে না, দেশ ঠিক রাখে জনগণ। আমরা সেই জনগণ, আমাদেরকে বুদ্ধিদীপ্ত হইয়া বিভিন্ন ব্যাপারে স্টেপ নিতে হবে। হুজুগে মাতাল হলে চলবে না, হুজুগে বাঙালি হলে চলবে না। অবস্থা খুব একটা ভালো না। ভারতের দিল্লিতে আমাদের যে হাই কমিশনার আছে তার বাড়ির সামনে বিক্ষোভ হয়েছে। বাংলাদেশে Indian high commission Chittagong, Khulna, এখানে বিক্ষোভ হয়েছে। এই যে দুই দেশের হাই কমিশনারের সাথে যে বাকবিতণ্ডা, এটা তো অ্যাকচুয়ালি এটা যায় না ভাই। ভিয়েনা কনভেনশনে পরিষ্কার লেখা আছে যে একটা দেশের এমবাসির সমস্ত দায়িত্ব সেই সরকারের, মানে ইন্ডিয়ান এমবাসির সমস্ত দায়িত্ব আমাদের সরকারের, ভারতে বাংলাদেশি এমবাসির সমস্ত দায়িত্ব ভারত সরকারের। এখানে যদি আমরা থার্ড পার্সন নিয়ে তাদের উপর অত্যাচার করতে যাই, ভয়াবহ রূপ ধারণ করবে সেটা। ওরা যদি আমাদের কাউকে অ্যাটাক করে, ওদের যেমন হবে, আমরা কাউকে অ্যাটাক করলেও তেমনই হবে। আমরা বিক্ষোভ করতে পারি, আমরা বিক্ষোভ করতে পারি, আমরা স্মারকলিপি দিতে পারি, বা কারো কাছে অ্যাটাক করাটা গর্হিত অপরাধ ইন্টারন্যাশনাল রুলস অনুযায়ী। এগুলো একটু খেয়াল রাখেন আপনারা যারা মাথা গরম করে এখানে যান ওইখানে যান, এগুলো করেন না ভাই। এগুলো করলে দেশটা আরো পিছায় যাবো। এখন আসেন সবাই আমরা নির্বাচনের দিকে যাই, যে যাকে পছন্দ করেন তাকে ভোট দেন। আপনি যদি জামাতকে পছন্দ করেন জামাতকে ভোট দেন, আপনি যদি বিএনপি হন তাকে দেন, কোনো অসুবিধা নাই। কিন্তু মারামারি হানাহানি করলে আমাদের সামনে ইলেকশনটাই হবে না, তাহলে আমরা আরো অনেকদিন পিছিয়ে যাব। ভালো থাকবেন সবাই, ভালো লাগবেন সবাইকে। আল্লাহ হাফেজ।
বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সূত্রের খবর আসতে শুরু করছে। অন্দরমহলে একরকম ঝড় চলছে। ইন্টেলিজেন্স সোর্সগুলো আমাদেরকে বিভিন্ন তথ্য দিচ্ছে, পাশাপাশি ওপেন সোর্স ইন্টেলিজেন্সগুলো নানা রকম তথ্য উপাত্ত দিচ্ছে। রাজনৈতিক অঙ্গনেও ওসমান হাদিকে নিয়ে অন্যরকম সুর শোনা যাচ্ছে।
সাম্প্রতিক সময় রাষ্ট্রীয় বেশ কয়েকটা ইন্টেলিজেন্স টিমের পক্ষ থেকে যে তথ্য পাওয়া গেছে সেখানে বলা হয়েছে যে ওসমান হাদির মৃত্যুর পর খুনিরা বেশ বড় রকম চাপে পড়ে গেছে। বাংলাদেশে যে 52 বা 45 জনের হিট লিস্ট তৈরি করা হয়েছিল, আধিপত্যবাদীরা বা বাংলাদেশের শত্রুরা যে টিম তৈরি করেছিল বা হিট লিস্ট তৈরি করেছিল, তারা প্রথমে যে টার্গেটটি করেছিল সেটি ওসমান হাদি। তারা মনে করেছিল একটি অজানা অচেনা ছোট পরিবারের কোনো বড় দলের ব্যক্তি নয়, কিন্তু ওসমান হাদিকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে যারা ভারতের বিরুদ্ধে কথা বলেন, যারা বাংলাদেশ প্রেমী আছেন বা যারা ভারতের আধিপত্যের বিরুদ্ধে ভূমিকা রাখছেন, তারা ভয় পাবেন। মূলত ওসমান হাদিকে দিয়ে বাকি সবাইকে ভয় দেখানোর জন্য এই কাজটি করেছিল দখলদার শক্তি। কিন্তু ওসমান হাদিকে হত্যার পর যে রিয়েকশন সারা বাংলাদেশে এসছে, একজন মামুলি ছেলেকে হিরো শুধু না, স্টার শুধু না, সুপার স্টার তৈরি করে দিয়েছে পুরো পৃথিবীতে। এটি দখলদারদের জন্য, আধিপত্যবাদদের জন্য আতঙ্কের হয়ে গেছে। সাম্প্রতিক সময় হাদিকে নিয়ে আমরা বেশ কয়েকটি ফোরামে আলোচনা করেছি। রাজনৈতিক অঙ্গনে একটি বিষয় উঠে এসছে যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি হাদির নামটি সঠিকভাবে বলতে পারেননি, ভালো করে চেনেন না, বা তার সংগঠন ইনকিলাব মঞ্চের নামটিও তিনি বলতে পারেননি, পাশ থেকে জিজ্ঞাসা করে বলেছেন। আমি বিশ্বাস করি মির্জা ফখরুল ইসলামের মতো আরো অনেকেই মাথার মধ্যে, মগজের মধ্যে সেট করে নিয়েছেন ওসমান হাদির নামটি এবং ইনকিলাব মঞ্চের নামটি। আমি জানি না মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মৃত্যুর পর কতজন লোক জানাজায় আসবে, কিন্তু ওসমান হাদির জানাজার এই দৃশ্যটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাসরা বা সালাউদ্দিন ভাইরা মনে রাখবেন। যারা এই নামটি বলতে দ্বিধা করতেন বা যারা এই ব্যক্তিকে হাঁটুর বয়সী বলতেন, তারা বুঝে গেছেন এই হাঁটুর বয়সী ছেলেটি আজ তাদের মস্তিষ্কের উপরে, মাথার উপর দিয়ে মানুষের হৃদয়ের আসনে বসে গেছে। আমাকে লন্ডন থেকে আমার এক বন্ধু ফোন করেছে, রফিক মাহমুদ ইসলাম। আমরা প্রথম দিকে তারেক রহমানের মিডিয়া সেল একসাথে কাজ করতাম। রফিক মাহমুদ ইসলাম আমাকে ফোন করে বেশ কেঁদেছিলেন। তিনি বললেন যে হাদির গুলি খাওয়ার সংবাদটি তিনি প্রথম আমার ফেসবুকের পোস্টে পেয়েছিলেন। এরপর তিনি চোখ বন্ধ করে আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ এই সংবাদটি যেন মিথ্যা হয়, আল্লাহ এই সংবাদটি যেন মিথ্যা হয়, আল্লাহ এই সংবাদটি যেন মিথ্যা হয়, এটি যেন কোনোভাবে সত্য সংবাদ না হয়, এরকম কঠিন সংবাদ আল্লাহ আমরা নিতে পারবো না। তিনি রোজা মানত করেছিলেন আমাদের শরীফ ওসমান হাদির জন্য। তার স্ত্রী হাদির এই দুঃসংবাদে কেঁদেছেন। তিনি বলছেন যে আমার স্ত্রী কোনো রাজনীতির সাথে জড়িত নন, কিন্তু হাদির এই দুঃসংবাদে তিনি কেঁদেছেন। রফিক মাহমুদ ইসলাম যে কথাগুলো বললেন আমার হৃদয় দাগ কেটেছে। তিনি বললেন, যখন ইনকিলাব মঞ্চ তৈরি হয়েছে তখন আমরা মনে করেছিলাম এটাও বোধহয় একটা ভাগ বাটোয়ারা বা বাণিজ্যিক প্রতিষ্ঠান তৈরি হবে, লুটেরাদের সংগঠন হবে। কিন্তু এই ছেলেটার বক্তব্যগুলো যখন শুনছিলাম ক্রমান্বয়ে, যে ন্যারেটিভ নিয়ে সে কথা বলছে, যে উচ্চ কণ্ঠ হয়েছে যে বিষয়গুলো নিয়ে, তার এই বক্তব্যগুলোর ওজন আসলে আমরা নিতে পারিনি। কারণ আমরা যে রাজনীতি করেছি বিগত সময় ধরে, সেখানে আসলে এই রাজনীতি আমাদের কোনো পথ দেখায়নি। কিন্তু শরীফ ওসমান হাদির মৃত্যুর পর তার বক্তব্যগুলো এখন মানুষ শুনছে। হাসিনা কিংবা দিল্লি যারা ওসমান হাদির খুনি, তারা একটা বিষয় ভুল করেছে। ওসমান হাদির কথা যারা এতদিন শোনেনি, এখন তারা ওসমান হাদির কথাগুলো বুধ হয়ে শুনছে। সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে তার বক্তব্যগুলো এখন টাইমলাইনের প্রথমে চলে আসছে। মানুষ এগুলোকে এখন তাদের ওয়ালে ছাড়ছে, মানুষ প্রকাশ করছে।
এখন মানুষ বুঝতে পারছে কেন ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, কেন ওসমান হাদির এত মূল্য ছিল, কেন শত্রুর বুলেট তার ঠিক মাথাতে লেগেছে, পায়ে না, অন্য কোথাও না, একদম টার্গেট তার মাথা। কারণ এই মাথা থেকে তিনি ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছেন, দখলদারিত্বের বিরুদ্ধে কথা বলেছেন, এই দেশকে যারা লুট করতে চেয়েছে সেই লুটেরাদের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি জামাতের বিরুদ্ধে কথা বলেছেন, এনসিপির বিরুদ্ধে বলেছেন, বিএনপির বিরুদ্ধে বলেছেন। অর্থাৎ রাজনীতির যেখানে ভুল, অসঙ্গতি, সেই অসঙ্গতির বিরুদ্ধে তিনি নির্ভয়ে কথা বলেছেন। আমাকে একদিন হাদি ফোন করে বলছিল যে ভাই, এনসিপিকে নিয়ে একটু কথা বলেন, ওদের ভুলগুলো তুলে ধরেন, ওরা ভুল করছে, ওরা ভুল পথে হাঁটছে। আমি বললাম যে কিছু ভুল আমাকে উল্লেখ করো শুনি। এনসিপির যে ভুল, প্রথম ভুলটি হলো ওরা জুলাইকে কুক্ষিগত করেছে। ঠিক আওয়ামী লীগ যেভাবে কুক্ষিগত করছে ৭১কে, ওরা জুলাইকে কুক্ষিগত করছে, এটা ওদের নিজেদের পারিবারিক সম্পদ বানিয়ে ফেলছে। অথচ জুলাইয়ের জন্য হাজার মানুষ জীবন দিয়েছে, হাজারো লাখ মানুষ রাজপথে নেমেছে, কিন্তু ওরা পুরো জুলাইটাকে আওয়ামী লীগের মতো কুক্ষিগত করেছে। এখান থেকে ওদেরকে বের করে আনতে হবে। দ্বিতীয়ত, ওরা জুলাইকে দিয়ে ব্যবসা বাণিজ্য খুলে বসছে। যে ছেলেগুলো দুদিন আগে ছেঁড়া পাঞ্জাবি পরতো বা একটা কম দামি টি শার্ট গায়ে দিত, সেই ছেলেগুলো হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। দেশে বিদেশে ওদের সম্পদের পাহাড় তৈরি হয়ে গেছে। এরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে বা কেউ বসে বা কেউ না বসে, শুধু রাষ্ট্রীয়ভাবে তাদের ক্ষমতা বৃদ্ধির কারণে এরা নিজেরা নিজেদেরকে দুর্নীতিতে জড়িয়ে অল্প সময়ের ব্যবধানে অনেক টাকার মালিক বানিয়ে ফেলেছে। এই যে অবস্থাগুলো এনসিপি, এটা এনসিপির জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে গেছে এবং এনসিপি এখান থেকে আটকে যাবে। এনসিপি যে নতুন সম্ভাবনার দ্বার খুলছে, সেই দ্বারগুলো তারা নিজেরাই বন্ধ করে দিয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছি আসিফ, মাহফুজ, নাহিদ বা বাকিদের অনেকের নাম চলে এসেছে দুর্নীতির অভিযোগে। ৩ নম্বর, এরা যে কাজটি করছে সেটি হলো বাংলাদেশের মানুষকে একটা বিশাল সম্ভাবনার দিকে টেনে নিয়ে তারা ছুঁড়ে ফেলে দিয়েছে। তারা রাজনীতিটাকে আবার কুলুষিত করেছে। মানুষ যে নতুনদের মধ্যে সম্ভাবনার স্বপ্ন দেখবে, সেই সম্ভাবনা মানুষকে সেখান থেকে ছিটকে ফেলে দিয়েছে। কারণ যারা জুলাই অভ্যুত্থানে বিপ্লবে এই বড় ভূমিকাটি রেখেছিল, মানুষ মনে করেছিল পূর্বের বন্দোবস্তের বাইরে, অর্থাৎ পুরনো বন্দোবস্তের বাইরে এরা নতুন কিছু দেবে, কিন্তু এরা যখন দুর্নীতিতে জড়িয়ে গেছে, এরা যখন কুক্ষিগত করা শুরু করেছে, এরা যখন অপরাধে জড়িয়ে গেছে, অপকর্মে জড়িয়ে গেছে, তখন মানুষ আর নতুনদের বুকে টানতে পারছে না, নতুনদের প্রতি মানুষ আস্থা রাখতে পারছে না। যে কারণে